আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি সুতি প্রিন্টের শাড়ি। আজকের শাড়িটার নাম কথাকলি। তো এই শাড়িটার সাথে কিন্তু ব্লাউজের পিসও থাকবে। আর এটার পাইকারি প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা করে, খুচরা যারা নেবেন ছয়শো টাকা করে দাম থাকবে। তো এখানে ছয়টা কালার আছে, আপনাদেরকে এক পার্ট করে খুলে দেখাবে আমাদের। এই যে দেখেন, তো শাড়িগুলো খুলো, আমাদের ইমন আছে, আজকে ইমনে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবে। তো আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন, তো এটার এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আঁচলের ডিজাইন, এই এটা হচ্ছে আঁচলের ডিজাইন। আর এই যে এটা হচ্ছে একদম সম্পূর্ণ অল ওভার বডিটা থাকবে। এটা কালারটা খুব সুন্দর একটি কালার করা আছে মিষ্টি কালারের উপরে। আর এগুলোর সাথে ক্যাটালগ লাগানো থাকবে এবং ব্লাউজের কাপড় থাকবে এক কালারের, এক মিটারের কাপড় থাকবে। তো অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশটটা পাঠাবেন, আমাদের অনলাইন নাম্বারটিতে দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। আর দোকানে যারা এসে নিতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানে ঠিকানা দেওয়া আছে, তো সরাসরি এসে দেখেও কিন্তু নিতে পারবেন আমাদের এই শাড়িগুলো। ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই আমাদের দোকান রবি শাড়ি। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, খুচরা প্রাইস থাকবে ছয়শো টাকা করে, খুচরা প্রাইস থাকবে ছয়শো টাকা করে। আর সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে গোলাপি কালারের উপরে করা আছে, এটা হচ্ছে গোলাপি কালার। এই যে আঁচলটা হবে এটা, আর এই যে এটা হচ্ছে একদম সম্পূর্ণ বডিটা। দেখেন খুব সুন্দর একটি শাড়ি করা আছে, স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে নেবেন। আর প্রত্যেকটি শাড়ি কালার গ্যারান্টি থাকবে, ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টিটা সবাই পাবেন। এই যে দেখেন কালারটা খুব সুন্দর একটি কালার করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটি কালার। প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার করা আছে। আপনারা যদি একই রকমের কালার বেশি নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন। এই যে আঁচলটা এটা, আর এটা হচ্ছে সম্পূর্ণ বডিতে থাকবে এটা। এই যে এটা হচ্ছে আরো একটি কালার। এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে জাম বেগুনি কালার, জাম বেগুনি কালারের উপরে দেখেন খুব সুন্দর সুন্দর কালার। তো ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দিবেন, পরবর্তী সকল আপডেট দ্রুত সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের ডিজাইন, কালার প্লাস কম্বিনেশনটা দেখেন খুব সুন্দর একটি কালার কম্বিনেশন করা আছে। এই যে দেখেন অল ওভার বডিটা থাকবে এটা। তো এখন আরেকটি কালার আছে, এটা হচ্ছে জলপাই কালার। এই যে দেখেন জলপাই কালারের উপরে দেখেন খুব সুন্দর একটি কালার, কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার করা আছে।
তো আমি আবারও বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটি শাড়ি কিন্তু একশো পার্সেন্ট রং পাকা করা আছে এবং কালার গ্যারান্টি থাকবে। এই যে এটা হচ্ছে আঁচলটা, আর এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা থাকবে এটা। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।